বন্ধুরা, আমরা তিন ধরনের কচুর সঙ্গে পরিচিত হব। তো প্রথম এবং প্রধান যে কচুটির সঙ্গে আমরা পরিচিত, বাজারঘাটে বেশি বিক্রি হয়, তার সঙ্গে আগে পরিচিত হয়ে নিই। এই যে দেখছেন, এটি হচ্ছে মান কচু। তো মান কচুর আমরা কোন অংশটা খাই সেটা আগে বলা প্রয়োজন। এই যে মাটির নিচে যে অংশটা থাকে, কন্দ থাকে, এই অংশটাই বাজারে বিক্রি হয় এবং আমরা কিনে খাই। কম বেশি 50 টাকা কিলো বিক্রি হয়। এবার এর কিন্তু এই যে ডগাটা বা এর ফুল বা এর পাতা কোনোটিই খাওয়া যায় না। তো এই কচুকে আমরা চিনব কি করে? আপনারা যদি কাটেন, একটু কাছ থেকে দেখাতে বলবো। দেখুন, এখানে কিন্তু কোষ দেখা যায়, জানেন তো? জীবন বিজ্ঞানে আমরা পড়েছি কোষ। এই কচু গাছের পাতায় এই অপেক্ষাকৃত বড় বড় কোষ থাকে এবং এর পাতার উপরে যদি জল দেন তাহলে জলটা আটকে থাকে। অন্যান্য কচুর পাতার উপরে জল দিলে আটকে থাকে না, ওই জলটা ঝরে পড়ে যায়। এটি দুধমান কচুর কচি পাতা, এটি প্রধানত খাওয়া হয়। আর কি খাওয়া হয় এর? এর খাওয়া হয় এই কচি ডগাটা। তো এর নাম দুধমান কচু কেন সেটিও আপনাদের একটু জানিয়ে রাখা প্রয়োজন। দেখুন, এই গাছের যে ডগা রয়েছে, এখানে দেখুন সাদা রঙের একটা আস্তরণ লেগে থাকে, দুধের মতো সাদা। আর এটি কাটার পর যে আঠা রসটি বের হয় সেটি দেখুন, এই যে, সেটিও কিন্তু দুধের মতো, বুঝেছেন তো? এর কি খাওয়া হয়? এর খাওয়া হয় প্রধানত কচি পাতা এবং কচি ডগা। আমি কাঁচা এই ডগা রান্না না করেও কাঁচা অবস্থায় খেতে দেখেছি। কি করে খান বলুন তো? তেঁতুলের সঙ্গে মিশিয়ে, লবণ মিশিয়ে এই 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 ডগাটি খান। তবে এর বাকি অন্যান্য অংশ কিন্তু আমি কখনো খেতে দেখিনি। বন্ধুরা, এটি হচ্ছে জল কচু, অনেকে বলেন পানি কচু, অনেকে বলেন শোলা কচু। দেখুন, এই কচুর দশাটাই বিশেষ ভালো নয়, চেহারা ভীষণ খারাপ। এ কিন্তু মানুষ সমান লম্বা হতে পারে। তো এটি কিন্তু যথেষ্ট জনপ্রিয়। এর কি খাওয়া যায়? এর কচি পাতা, এর ডগা, এর নিচে যে মাটির নিচে যে কন্দ থাকে সে কন্দটা এবং এর থেকে যে লতি বের হয় সেটিও কিন্তু জনপ্রিয়। তো এটিকে চেনার উপায় হচ্ছে এর উপরে জল দিন এক ফোঁটা, একদম গড়িয়ে পড়ে যাবে এবং জলটা ঝরে রাখলে মুক্তার মতো দেখতে লাগবে। তো এর ফুলও খাওয়া যায়, সেটিও জানিয়ে রাখি, আমি ফুল নিয়ে ভিডিও করেছি।